প্রথমে কি করলো নবাবপুর ফুটবল একাদশ। দেখা যাচ্ছে আমাদের নবাবপুর ফুটবল একাদশের জার্সি লাল এবং সাদা এবং ইসলামপুর ফুটবল একাদশের জার্সি নীল রঙের। খুবই যে সকল দর্শক কিন্তু আপনারা যারা এখনো বাইরে আছেন, তারা মীর মোশাররফ হোসেন কলেজ মাঠ প্রাঙ্গণে চলে আসুন। আমাদের এই প্রীতি ফুটবল ম্যাচ উপভোগ।
অতঃপর বলে পা এবং শট এবং
তাকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আহমদ আলী মাস্টার, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
গোল হতে গিয়েও হলো না। প্রিয় দর্শক, আমাদের মাঝখানে বর্তমানে স্টেজে উপস্থিত আছেন জনাব ইয়াসুল হাকিম সাধন, নবনির্বাচিত চেয়ারম্যান, বালিয়াকান্দি উপজেলা পরিষদ। উক্ত ফুটবল খেলায় বিশেষ অতিথি হিসাবে যারা রয়েছেন,
করছি, খেলাধুলা করছি, সেই সময়কে যে আমরা যেভাবে খেলাধুলা করছি আজকালকে ছেলেপেলেরা সেভাবে ইন্টারেস্টেড না, যার জন্যেই এই ফুটবল খেলার থেকে এই যে গ্রামের আমরা যারা গ্রামেই মানুষ হয়েছি, আমি রামদিয়া স্কুলের ছাত্র ছিলাম, আমরা বিভিন্ন রকম খেলাধুলা করছি, কিন্তু আমাদের এই ছেলেপেলেরা, বর্তমান ছেলেপেলেরা এই খেলাধুলার প্রতি অনীহাই বেশি। কারণ এর জন্যই সমাজ হলো মাদক, এই মাদকেই আমাদের এইসব খেলাধুলা সব বিলীন করে দিছে। কিন্তু বর্তমানে এই আপনাদের মতন কিছু লোকের এই মহৎ উদ্যোগে আবার এই খেলা চালু হওয়াতে আমার মনে হয়, সেদিনকে আমি বালিয়াকান্দি হাডুডু খেলা উদ্বোধন করলাম, লাঠি খেলা উদ্বোধন করলাম। এটা যে একটা কি মহৎ উদ্যোগ। পাশাপাশি আপনারা যা ফুটবল খেলা করছেন, ফুটবল খেলার আয়োজন করছেন, এটাও একটা মহৎ উদ্যোগ। এসব উদ্যোগ গ্রহণ করলে আমাদের আবার সাবেক জীবনে আমরা অবশ্যই ফিরে আসতে পারবো।
ফিরে আসতে পারবো। ধন্যবাদ। ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের কাছে জানতে চাই, এই যে BHF ফাউন্ডেশনের আয়োজিত যে ফুটবল খেলা ঈদ পুনর্মিলন অনুষ্ঠান আয়োজন করেছে, এই ব্যাপারে আপনার কি মন্তব্য, কি ধারণা যে আসলে আমরা কি ভালো কোনো কাজ করছি কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেই এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ। খেলাধুলা আমাদের থেকে প্রায় বিলীনের পথেই চলছে, যদিও ঈদ উপলক্ষে আমাদের একটা প্রীতি ম্যাচ হচ্ছে, যেটা ইসলামপুর ইউনিয়ন এবং নবাবপুর ইউনিয়নের মধ্যে।
সেটাই।
ধন্যবাদ জানাই তাদের যারা এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে। আমি নিঃসন্দেহে এটাকে সাধুবাদ জানাবো। যারা খেলাধুলা করে নিঃসন্দেহে মাদক থেকে আমরা দূরে থাকতে পারবো এবং খেলাধুলার মধ্যে গ্রাম বাংলার মানুষের একটা প্রাণ ফিরে আসে।
অবশ্যই
সব খেলার মধ্যেই যারা খেলে তারাও নিজেরা ফিজিক্যালি ফিট থাকে এবং যারা দেখে উৎসুক তারাও তাদের মধ্যে একটা প্রাণবন্ত জীবন পায়। এই জন্য আমি এই খেলার যারা আয়োজক এবং প্রীতি ম্যাচ যারা খেলবেন আমি সবাইকে আমার পক্ষ থেকে সাধুবাদ জানাবো, যাতে করে খেলার মধ্যে কোনো প্রকার অপ্রীতিকর পরিবেশ না সৃষ্টি হয়। যেহেতু প্রীতি ম্যাচ, আমরা একটা ভালো পরিবেশের মধ্যে জনগণকে এই খেলাধুলা উপহার দেবো। ধন্যবাদ।
অবশ্যই লাইভ করতে পার, পোস্ট করে দিয়ে আরেকটা করো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই সাইবুল
আসেন আপনারা
ভাই পিছনে চলে এসো ভাই, পিছন।
বন্ধুর মতন খেলবা, কেউ মারামারি করবে না। আমি একটা কথা বলি, আপনাদের খেলা দেখার উদ্দেশ্যে কিন্তু এই দর্শক আসছে, আমরাও আসছি, কিন্তু আপনারা এমন কোনো অশোভন কাজ করবেন না যে খেলাটা বন্ধ হয়ে যাক এবং মানে খেলা বন্ধ হয়ে গেলে তো আপনারা কিছুই পাবেন না, মানে দুই পক্ষের হার জিত হইল না। কিন্তু দর্শক এই ফুটবল খেলাতে অধঃপতন, এই অধঃপতন যেন না হয় সেদিক খেয়াল রেখে হার জিততে হবে এক দলের নাকি, এটা এই মানসিকতা নিয়ে আপনারা খেলা খেলবেন, কেউ গ্যাঞ্জাম করবেন না। আমরা তো আছি এখানেই, তারপরে আপনাকে গ্যাঞ্জাম না করে আপনাকে শ্রেষ্ঠ খেলাটাই উপহার দেবেন।
সবাই একটা হাতে তালি দিয়ে দেন।
হ্যাঁ, ক্যাপ্টেন রয়েছে, টস করেন, অসুবিধা নেই।
ক্যাপ্টেন নজরুল।
ঠিক আছে ভাই।
খেলা হচ্ছিল 30-30-10, কলসোনা ড্র থাকলে সরাসরি টাইব্রেকার। খেলাটা সুন্দর হবে, শৈল্পিক খেলা হবে।
ভাই কি মাঠে?
খেলার ভিতরে কোনো রাপ আচরণ করবেন না, এমন কোনো বিপ করবেন না যাতে চেয়ারম্যান সাহেব যা বললো তাই হয়।
টস হবে। হ্যাঁ, টস দিলাম।
দর্শক আছে হলো বিশ্ব ব্যাংক আর হলো বঙ্গবন্ধু। 10 মিনিট।
আমাদের টসে উইন হয়েছেন, আপনার নাম কি? আলামিন আমাদের টসে উইন হয়েছেন। তো চলুন আমরা এখন খেলা এনজয় করব।
হয়তো আমি চেষ্টা করব যথাসাধ্য আমার দায়িত্ব পালন করবার জন্য। আপনাদের সহযোগিতা থাকলে পরে আমি অবশ্যই এই খেলাতে ভালো উপহার দিতে পারব।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। আমার আবু বকর ভাই, আপনার অনুভূতি কি এই ফুটবল ম্যাচ নিয়ে?
আমার অনুভূতি আসলে ফুটবল খেলা অনেক।
ভাই বাদশা ভাই একটা পাবে গোল। এই তো পাইছে। হ্যাঁ, সে তো প্লেয়ার।
নবাবপুর টিম থেকে ম্যান অফ the match ঘোষণা হয়েছেন আকাশ। আকাশের জন্য একটি জোরে করতালি। আকাশকে ট্রফি হাতে তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিরা।
আরে এক ফোন দিয়ে তুললে হবে।
এরপর রানার্স আপ ট্রফি দেওয়ার জন্য আমি অনুরোধ করবো আমাদের সম্মানিত অতিথিদের এবং রানার্স আপ টিমের ক্যাপ্টেন সহ প্লেয়াররা কাইন্ডলি সামনে চলে আসবেন। রানার্স আপ টিমের জন্য একটি জোরে করতালি। উইনার টিম নবাবপুর টিমকে সামনে আসার জন্য অনুরোধ করছি। নবাবপুর টিমের হাতে মেইন ট্রফি তুলে দেবেন আমাদের অতিথিবৃন্দরা।
এইটু ওয়েট করে না, এই টেবিলটা সরা নেন।
উইনার টিমের হাতে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিরা। আবার একটি জোরে করতালি। তালি তালি। আপনাদের সকল।